তোমাদের তরে আমার একটি অনুনয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। আমি চলে যাব হয়তো আগে, জিহাদের পাবো না কোষা, ক্লান্ত দুটি চোখ মেলে তোমাদের দেখব জিহাদ, সেই জিহাদে বীরের বেশে ছিনিয়ে আনিবে বিজয়। তোমাদের তরে আমার একটি অনুনয়, বাতিলের প্রাসাদ যেন উঁচু নাহি রয়, তাগুতের প্রাসাদ যেন উঁচু নাহি রয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এমন একটা জান্নাতের বাগানে আসার বসবার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা খুশি হয়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার কোনো বান্দা যদি শুকরিয়া আদায় করে আমার, আমি নিজ পক্ষ থেকে তার নিয়ামতকে বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। সে রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যখন যে অবস্থায় থাকো না কেন বান্দা, তোমরা যদি প্রতিনিয়ত আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।
ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার যে বান্দারা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও লাঞ্ছনা শাস্তি দিব এবং কিয়ামতের ময়দানেও আমি রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছনা করব। এই জন্য আমরা যখন যেই অবস্থায় থাকি না কেন আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে আসতে পেরে সকলেই খুশি না বেজার? আমরা সকলেই খুশি, এই জন্যই খুশি এমন একটা জায়গায় আমরা আসতে পেরেছি যেই জায়গায় আসার পরে এক একটা হরফ তেলাওয়াত করা হবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আপনার আমলনামায় দশটি করে সওয়াব নেকি আমার আপনার আমলনামায় চলে যাবে। সুবহানাল্লাহ। সেই রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, যখন তোমাদের সামনে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, তাফসীর পাশ করা হবে, তোমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করতে পারো, ধৈর্য সহকারে তোমরা যদি শ্রবণ করতে পারো বান্দা, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো বারিধারা তোমাদের উপরে আমি রব্বুল আলামিন রহমত বর্ষিত করতে থাকব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন যদি আমরা শুনি, এই কোরআন যদি আমরা মানি, আমাদের লাভ না লস? কোরআন মানলেই আমাদের লাভ। এই জন্য সম্মানিত উপস্থিতি, কোরআন আমাদেরকে মানতে হবে, কোরআন আমাদেরকে শুনতে হবে। কোরআনকে যদি আমরা দুনিয়াতে ভালোবাসতে পারি, তাহলে এই কোরআনই কিয়ামতের ময়দানে আমাদের জন্য সাক্ষীদাতা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন, কোরআনকে ভালোবেসেছেন, আল্লাহর নবীর প্রতি তাদের মহব্বত কেমন ছিল, নবীকে কিভাবে তারা ভালোবেসেছেন, নবীর মুখ থেকে কোরআনের আয়াত এবং একটা হাদিস যদি তারা শুনেছেন, সেইটার উপরে আমল করার জন্য প্রতিনিয়ত তারা ব্যস্ত ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে কোরআন এবং হাদিস দিয়ে তালিম করতেছিলেন। প্রতিমধ্যে মসজিদে নববীর এক কন্যার থেকে কেমন যেন শিশুর কান্না, যে কান্নার আওয়াজ বিশ্বনবীর কানে ভেসে আসলো। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, মসজিদে নববীর এক কন্যার থেকে কেমন জানি কান্নার আওয়াজ ভেসে আসে, দেখো তো কে কান্না করে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখ থেকে যখন এই কথা শুনলেন, শোনার পরে সাহাবীরা চলে গেলেন মসজিদের কন্যারে। যে দেখেন আল্লাহর নবীর একজন সাহাবী মসজিদের কন্যারে বসে কান্না করে। ওই সাহাবীকে আল্লাহর নবীর সামনে আনা হলো। আনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, তুমি মসজিদে মসজিদের এক কন্যারে বসে কান্না করতেছো, কারণ কি, রহস্য কি বলো? বন্ধুগণ আমার, আল্লাহর নবীর এই কথা শুনে আল্লাহর নবীর সাহাবী হযরতে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাহাবীদের মাঝে বলতেছিলেন আল্লাহর কোন বান্দা দুনিয়াতে যত পাপ করুক, যত অন্যায় করুক না কেন, আল্লাহর কোন বান্দা যদি একবার মনে প্রাণে বিশ্বাস করে একবার পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ থেকে যখন আমি এই কথা শুনলাম, আল্লাহর নবী বিশ্ব নবী কখনো কোনোদিন মিথ্যা বলতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ থেকে যখন আমি এই কথা শুনলাম তখনই আমার চোখ দিয়ে টট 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 করে পানি চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমার বললেন, ও আমার সাহাবী, কি এমন পাপ তুমি করেছো বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি অবশ্যই আমি বলবো নবী গো, এমন পাপ আমি করেছি, এমন অন্যায় এই দুনিয়াতে আমি করেছি নবী গো, আপনি যদি আপনার সামনে যদি আমি প্রকাশ করি, আপনি বিশ্ব নবী পর্যন্ত আপনি আমাকে ঘৃণা করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন অন্যায় এমন পাপ আমি করেছি ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী দাহিয়া কলবি, কি এমন পাপ কি এমন অন্যায় তুমি করেছো আমার কাছে বলো। সেই সময় আল্লাহর নবীর সাহাবী দাহিয়া কলবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি শুনুন, আমি একটা ব্যবসার জন্য রওনা দেব, পথিমধ্যে আমার স্ত্রী ছিল গর্ভবতী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন ব্যবসায় রওনা দেব, আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বললেন, স্বামী গো, আপনি ব্যবসায় চলে যাচ্ছেন, দীর্ঘদিন আপনি বাইরে থাকবেন স্বামী, কিন্তু আমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানটা দুনিয়াতে আসার পরে কি করবো এটা তো আপনি বলে গেলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্ত্রী আমার, তোমার গর্ভে যে সন্তান আছে তোমার কাছে আমি এতটুকু নসিহত করে যাব, তোমার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানটা যদি ছেলে হয় তাহলে তুমি জীবিত রেখে দেবে, আর ওই সন্তানটা যদি কন্যা সন্তান মেয়ে হয় তাহলে দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে তুমি কবরে দিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা বলে আমি আমার ব্যবসায় আমি রওনা দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দীর্ঘ তিন তিন বছর পরে আমি যখন ব্যবসা থেকে বাইরে বাড়িতে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমি যখন আমার বাড়ির ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে এত সুন্দর এত সুন্দর একটা মেয়ে আমার সামনে দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময় আমার স্ত্রীকে আমি ডাক দিয়ে বললাম, স্ত্রী আমার, এত সুন্দর একটা সন্তান আমাদের বাড়ির ভিতরে হাঁটাহাঁটি করে, আমাদের বাড়ির ভিতরে দৌড়াদৌড়ি করে, এটাকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই সময় আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে বললেন, স্বামী আমার, এই সন্তানটা হলো আমার। সেই সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্বামী গো, এত সুন্দর মেয়ে দুনিয়াতে আসার পরে তাকে যখন আমি দেখতে পেলাম, এত সুন্দর একটা মেয়ে দুনিয়াতে এসেছেন, এমনিতেই সুন্দর, আরো সুন্দর করে একটা নাম তার রেখে দিলাম জামিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেয়েটা দেখে আমার মায়া লেগে গেল, এই জন্য আমি তাকে আর মারলাম না, জীবিত রেখে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই সময় দুই দিন পরে আমার স্ত্রীকে আমি ডাক দিয়ে বললাম, স্ত্রী আমার, দীর্ঘদিন আমি ব্যবসায়ী ছিলাম, বন্ধুদের সাথে দেখা হয় নাই অনেক দিন, আমার সুন্দরী মেয়েটাকে তুমি সাজিয়ে দাও, আমার মেয়েটাকে নিয়ে আমার বন্ধুর বাড়িতে আমি বেড়াতে যাব। বন্ধুগণ আমার, এই কথা বলার সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মেয়েটাকে আমার স্ত্রী সুন্দর করে সাজিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর করে আমার মেয়েটাকে সাজিয়ে দিল, যেমন সুন্দর মেয়ে সাজানোর পরে আরো সুন্দর হয়ে গেল। এরপরেও আমার মায়া লাগলো না গো নবীজি। বন্ধুগণ আমার, এই কথা যখন বিশ্ব নবীর সামনে আল্লাহর নবীর সাহাবী দাহিয়া কালবি প্রকাশ করছেন, প্রতিমধ্যে আল্লাহর নবীর চোখ মুবারক দিয়ে, দাড়ি মুবারক দিয়ে টপ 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 করে পানি পড়তেছেন। বন্ধুগণ আমার, এমন করুণ কাহিনী, এমন করুণ ঘটনা আল্লাহর নবীর সামনে সাহাবী ঘোষণা করলেন। বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটাকে নিয়ে যখন আমার বন্ধুর বাড়িতে রওনা দিয়ে দিলাম, রওনা দেওয়ার পথিমধ্যে একটা পাহাড় দেশে আমি চলে গেলাম। বালুর দেশে যাওয়ার পরে আমার মেয়েটাকে আমি এক জায়গায় দাঁড় করালাম। দাঁড় করানোর সঙ্গে সঙ্গে আমার মেয়েটাকে বললাম, মা, এই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকো। আমার মেয়েটাকে দাঁড় করিয়ে রেখে আমি একটা গর্ত খনন করা শুরু করলাম গো নবীজি। গর্ত খনন করতে করতে এক পর্যায়ে যখন গর্ত খনন করতে করতে আমার শরীরে ওই বালুগুলা লাগে, ময়লাগুলা লাগে দাঁড়িয়ে, আমার মেয়েটা আমাকে ডাক দিয়ে বললেন, বাবা গো, এত কষ্ট করে তুমি গর্ত খনন করো, কারণ কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরেও আমার মায়া লাগলো না। নবীজি, এরপরেও আমার মায়া লাগলো না। সেই সময় এক পর্যায়ে গর্ত খনন করা শেষ হয়ে গেল। গর্ত খনন করা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক পর্যায়ে আমার মেয়েটাকে আমি ডাক দিয়ে বললাম, ও আমার মা, দেখো তো গর্ত খনন করা কেমন হয়েছে। ইয়া ইয়া হাবিবাল্লাহ, যখনই আমার মেয়েটা গর্তের পাশে আসলো, আসার সঙ্গে সঙ্গে এক এক ধাক্কা মেরে আমার এই ছোট্ট জামিলাটাকে আমি গর্তের ভিতরে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরেও আমার মায়া লাগলো না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখনই আমার মেয়েটাকে আমি গর্তের ভিতরে ফেলে দিলাম, আমার মেয়েটা গর্তের ভিতর থেকে একটা আওয়াজ দিল, ও আমার বাবা, আমি আমার মায়ের মুখ থেকে শুনেছিলাম এই যুগের বাবারা ভালো নয়, তোমার কাছে আমি এতটুকু ওসিয়ত করি গো বাবা, তুমি আজকে আমাকে মেরো না, তুমি আমাকে ছেড়ে দাও, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন তোমাকে বাবা বলে পরিচয় দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরেও আমার মায়া লাগে মায়া লাগে নাই নবীজি। বন্ধুগণ আমার, এমনই একটা ঘটনা যখনই আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর সাহাবী প্রকাশ করলেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটাকে যখনই গর্তের ভিতরে ফেলে দিলাম ধাক্কা মেরে, আমার হাতের পাশে একটা পাথর ছিল, ওই পাথরটাকে এক পর্যায়ে যখন আমার জামিলার কপাল মোবারক আমি মেরে দিলাম, আমার জামিলার কপাল ফেটে ওই রক্ত আমার শরীরে চলে আসলো। এরপরও আমার মায়া লাগে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন তো একটা জীবিত মেয়েকে আমি দুনিয়া থেকে জীবিত অবস্থায় কবর দিয়ে দিয়েছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? বন্ধুগণ আমার, সেই সময় আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী দাহিয়া, অবশ্যই অবশ্যই আল্লাহ মাফ করবেন, অবশ্যই মাফ করবেন। সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী দাহিয়া কালবি যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবী দাহিয়া কালবির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বন্ধুগণ আমার, আমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারি আর যদি আমরা মুমিন হতে পারি, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর মাপ পেতে চাই, অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?